ভাবতে কি আজব লাগতেছে, তাই না? এই যে দেখতে দেখতে চলে আসলো রমজান। রমজান আসবে আসবে করে চলে আসছে রমজান। ঈদ আসবে আসবে করে চলে আসতেছে ঈদ, চলে যাচ্ছে রমজান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome to my blog. আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং মহান আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্য আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে সারাটা বছর আমরা অপেক্ষা করি মাসের জন্য, সেটি হচ্ছে রহমতে বরকতে ভরা রমজান শরীফ সেবার সেরা। এই মাসটির জন্য আমরা সম্পূর্ণ এগারোটা মাস আমরা অপেক্ষা করি কবে এই আল্লাহ তাআলার রহমতের মাস আসবে। তো দেখতে দেখতে চলে আসছে রহমতের মাস এবং চলেও যাচ্ছে আবার। রহমত চলে গেল, এখন মাগফিরাত চলতেছে, তারপর নাজাত চলে আসবে, তারপর ঈদ চলে আসবে। যেরকমভাবে দিনে দিন দিন চলে যাচ্ছে সেই রকমভাবে কিন্তু দিনে দিনে আমাদের সব কিছুই কমতেছে। যেরকম করে আমাদের হায়াতও কিন্তু দিন দিন সেই রকমভাবে চলতেছে। সময় বা স্রোত কখনোই কারোর জন্য অপেক্ষা করে না। সময় এবং স্রোত সে তার নিজ গতিতে চলে, সে কখনো কারোর জন্য অপেক্ষা করবে না। তো আমরা যাতে এই সময়টাকে যাতে আমরা কাজে লাগাইতে পারি এবং সময়টাকে কাজে লাগিয়ে যাতে আমরা অনেক কিছু করতে পারি। আসলে সময়কে তো ধরে রাখা যায় না, ধরে রাখা যায় শুধু কাজটাকে। যে সময়ে আমি যে কাজটা করছি সেটা আমার মনে স্মৃতি হয়ে সারা জীবনের মতো থেকে যায়। তো আমরা সময়কে কাজে লাগাতে হবে, যোগ্য সময়ে যোগ্য কাজটা আমাদের করতে হবে, না হলে আমরা কিন্তু সময় পাবো না। সময় আমাদেরকে ধোঁকা দিয়ে নিয়ে যাবে, পরপারে চলে যাব আমরা, তখন কিন্তু আমরা কখনো কোনো কিছু পস্তাতে পারবো না। তাই আমরা যতক্ষণ আমরা জীবিত আছি, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্যে না পৌঁছাতে পারতেছি ততক্ষণ আমরা যুদ্ধ চালিয়ে যাব। ইনশাআল্লাহ একদিন তো সফল হবই। এটা মনের মনে যখন আমি ভাবি তখন আমি দ্বিগুণ আরও সাহসী হয়ে উঠি। আসলে দুনিয়াটা এত সহজ না যত সহজ মানুষে মনে করে। আসলে আমি যখন যা করতে চাইছি সব কিছুতেই আমি ব্যর্থ হয়েছি। আমার সফলতার গল্প নেই, খুবই কম আমার সফলতার গল্প। কাছে শুধু আছে আমার ব্যর্থতার গল্প। আমি কখনোই কোনো কিছুতে সফল হতে পারি নাই, সেই জন্য কিন্তু আমি হালও ছেড়ে দেই নাই। ইনশাআল্লাহ কোনো একদিন একটা না একটা কাজে অবশ্যই আল্লাহ তাআলা আমাকে সহায় করবেন। আমি ইনশাআল্লাহ একদিন সফল হবই, যে কোনো একটা কাজ হোক না কেন, সেটা বড় কাজ হোক না হলে ছোটো কাজ হোক, এটা নিয়ে আমি কখনোই নিজেকে প্রশ্ন করি না। আসলে অনেক সময় আমারও খারাপ লাগে যখন দেখি আমি যে মানুষ সফলতার রাস্তায় পৌঁছে গেছে, আমি কেন পৌঁছাতে পারি না, তখনই আমি ভাবি যে এটাও আল্লাহ তাআলার একটা রহমত, কারণ আল্লাহ তাআলা অবশ্যই আমার ভালো কিছু চান, সেই জন্য আমাকে তিনি এইরকমভাবে রাখছেন। আল্লাহ তাআলার উপরে আমার দীর্ঘ বিশ্বাস থেকে আমি বলতেছি এবং আমার দীর্ঘ চাওয়া পাওয়া থেকে আমি এই কথাটা বলতে পারি। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ যদি আপনি মনোযোগ দিয়ে কাজ করেন আল্লাহ ইনশাআল্লাহ আপনাকে একদিন না একদিন ঠিকই আপনার সফলতার রাস্তায় আপনাকে পৌঁছিয়ে দেবেন। তো সর্বপ্রথমে নিজের ধৈর্য শক্তি থাকতে হবে, তারপর নিজের মনটাকে নিজে শক্ত করতে হবে এবং সবসময় আমি এই কথাটা মনে রাখার চেষ্টা করি, বিশ্বাসে মিলায় বস্তু আর তর্কে বহুদূর। তো আমার রবের প্রতি আমার সম্পূর্ণভাবে বিশ্বাস ভরসা আছে, ইনশাআল্লাহ কোনো একদিন আমিও সব কিছুতে সফলতা অর্জন করতে পারবো। হয়তোবা সেদিন ওনারা বেঁচে থাকবেন না যারা আমাকে নিয়ে আমাকে নিয়ে বলতেছেন সব সময় আমি ব্যর্থ হই, আমি সফল সফল হতে পারিনি। আশা করি তারা যদি বেঁচে থাকতে থাকতে আল্লাহ তাআলা যদি আমাকে কখনো সামর্থ্য দিতেন, আমি অবশ্যই তাদের কাছে ঋণী থাকতাম।